Hello friends, welcome to my channel Adi Story. আমার আজকের রেসিপি জলখাবারে মাত্র 1 কাপ চাল, 1 কাপ সুজি আর 1 কাপ দই দিয়ে কিন্তু বাড়িতে সম্পূর্ণভাবে নিরামিষ এই জলখাবারটা বানিয়ে নিতে পারেন। যে কোনো দিনই খাওয়া যেতে পারে। আর 15 মিনিটের মধ্যে কিন্তু এই জলখাবারটা তৈরি করে নিতে পারেন বাড়ির সকলের জন্য। খুব পেট ভরা এই জলখাবারটা। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি এখানে 1 কাপ চাল ভিজিয়েছি। আমি এখানে আতপ চাল ভিজিয়েছি। তো আজকে যে জলখাবারটা তৈরি করব তার জন্য প্রথমেই কিন্তু চাল ভেজানো লাগবে। তার জন্য আমি আগের দিন রাত্রেবেলায় চালটা ভিজিয়ে রেখেছি। তো আপনারা এখানে ভাতের চালও নিতে পারেন 1 কাপ, আর আমি এখানে কিন্তু আতপ চাল নিয়েছি 1 কাপ। তো যে কোনো চাল নিলেই কিন্তু হবে। তো আমি চালটার এখন জলটা ফেলে দিচ্ছি আর দুবার ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। জলটা ফেলে দিচ্ছি। এখন চালটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার আমি নিয়ে নিয়েছি মিক্সিং জার, আর এর মধ্যে আমি চালটা, লঙ্কা, আদা সব দিয়ে দিচ্ছি। তো মিক্সিং জারের মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এবার আমি একদম মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। এখন আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি চাল বাটাটা। এবার ঢেলে নিচ্ছি আমি বাটির মধ্যে। দু একটা আদা টুকরো আমার ভালো করে পেস্ট হয়নি, তো এটা আমি তুলে সাইডে করে দিচ্ছি। তো চালটা ঢেলে নেওয়া হয়ে গেল। এবারে চাল বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি সুজি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি টক দই। ওই একই মাপ করে কিন্তু দিতে হবে। তো আমি এই বাটির মাপ করেই কিন্তু চালটাও 1 বাটি নিয়েছিলাম, 1 বাটি দই দিলাম। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে আন্দাজ করে লবণ।
এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। তো আমি এখানে চিনি 2 চামচ দিলাম। এবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এটা বেশ কিছুক্ষণ ধরে এমনি করে ফেটাবো। তো এখন কিন্তু এটা খুবই মোটা রয়েছে, তা এতটা মোটা থাকবে না, তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে আবার ফেটিয়ে নেব। যেহেতু সুজি আছে তার জন্য কিন্তু এটা ফুলে উঠবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। এখন আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে 2 চামচের মতন দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি আমি কারি পাতা। তো এখন ফোড়নটা ভালো করে আমি রেডি করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ব্যাটারটার মধ্যে। ব্যাটারটা ভালো করে আরেকবার আমি মিশিয়ে নিচ্ছি। তো আরও 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। অন্যদিকে আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস জল। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা ঢাকা। জলটা ফুটতে দিলাম। এবার একটা থালা নিয়ে নিয়েছি, যে থালাটার মধ্যে আমি এই ভাপাটা করব সেটার জন্য আমি এইরকম একটা কানা উঁচু থালা নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা আমি গোটা থালার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এরপরে এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে, আর ব্যাটারটা আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ভালো করে আরেকবার ফেটিয়ে নেব। এখন কিন্তু সুজিটা অনেকটা ফুলে উঠেছে, আর ঠিক এরকম থাকবে, খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। দিয়ে দিলাম আমি এখানে 1 প্যাকেট ইনো। ইনোটা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, ইনোটা এতে অ্যাক্টিভ হবে। সামান্য পরিমাণে দিলাম, 1 চামচের মতন। জলটা দিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে কিন্তু যে থালাটায় তেল মাখিয়ে রেখেছিলাম সেই থালার মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে নিয়ে নিচ্ছি পুরোটা। এখন ব্যাটারটা দিয়ে দিয়েছি পুরোটাই, থালাটা ভালো করে ঠুকে নিলাম। এবার আমি এটা কড়াইয়ের মধ্যে চাপিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম, আর এখন কিন্তু জল পুরো ফুটে উঠেছে। আর এর মধ্যে বসিয়ে দিচ্ছি সাঁড়াশি ধরে। এবার আমি দিয়ে দিচ্ছি চাপা ঢাকা। আর এই সাইডের যে ফাঁকটা আছে এটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিলাম। এবারে 5 মিনিট আমি হাই ফ্লেমে রাখবো, 10 মিনিট তারপরে লো ফ্লেমে তৈরি করে নেব। চাটনিটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল, একদম 1 চামচের মতন দিলাম। দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটা ভেজে নেব। এর সাথেই আমি দিয়ে দিচ্ছি চিনে বাদাম। দিয়ে দিলাম কয়েকটা বাদাম, আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। ছোলার ডালটা ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি।
এবারে এটা আমি ঠান্ডা করে নেব। চাটনিটা করার জন্য আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছোলার ডাল আর বাদামটা। এটা কিন্তু এখন ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কয়েক কুচি নারকেল, দিয়ে দিচ্ছি দু টুকরো আদা, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিচ্ছি আর মিক্সিতে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। আমি এখন চাটনিটা বেটে নিয়ে চলে এসেছি আর ঢেলে নিলাম বাটির মধ্যে। মিক্সিং জারের মধ্যে একটুখানি জল দিয়ে নিচ্ছি, কেননা এর মধ্যে অনেকটা রয়েছে, তো এই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাটনি ফোড়নের জন্য কড়াই দিয়ে দিচ্ছি আবারও সাদা তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিয়ে দেবো কারি পাতা। দিয়ে নিয়ে নাড়াচাড়া করব। আর কারি পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো ফুটে ওঠে। এখন ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে। এবার ফোড়নটা আমি ঢেলে দিলাম চাটনির মধ্যেই, তেল শুদ্ধই কিন্তু ঢেলে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, আর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে চিনি স্বাদ হওয়ার জন্য। খুব সামান্য চিনি দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি চারপাশে। তো চাটনিটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেল। 15 মিনিট পরে ফিরে চলে এসেছি, আর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, কেননা একটু হাতে লাগছে না। আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি কাঠিটার গায়ে লাগছে কি না। তো কাঠিটার গায়ে কিন্তু একটুও লাগছে না, তার মানে কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটা বের করে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম।
খুব গরম, আস্তে করে তুলে নিচ্ছি। এবার ঠান্ডা করে নিচ্ছি। এটা স্ট্যান্ডের মধ্যে আমি তুলে রাখলাম। তো এটা প্রথমে ঠান্ডা করে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গেছে আর আমি ফিরে চলে এসেছি এটা নিয়ে। তো এটা কতটা ফুলেছে দেখুন, আর কতটা বড় হয়েছে। তো এটা এখন আমি ছাড়িয়ে নেব। ছুরি দিয়ে প্রথমে সাইডটা আগে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু তেল দেওয়া আছে তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর ছুরিটাতে চাইলে তেল মাখিয়ে নিতে পারেন। আমি সাইডটা আগে ভালো করে কেটে নিচ্ছি। তো আমি কিন্তু এখন 4-5টা ছাড়িয়ে নিলাম। এবার একটা ডিশের মধ্যে তুলে রাখবো। তো প্রথমে আমি এমনি করে একটা ডিশ নিয়ে নিচ্ছি। এখন মনে হচ্ছে হ্যাঁ প্লেট থেকে নিয়ে নিয়েছি। এবার আরেকটা প্লেটের মধ্যে এরকম বসাবো আর এটাকে উল্টিয়ে নেব। কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। এবার আমি কেটে নিচ্ছি পিস করে। তো আমি পিসগুলো আরেকটু ছোট করছি, তার জন্য এই সাইডেরটা একটুখানি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করতে পারেন, চৌকো করে নিতে পারেন। এটা একটু বড় আছে, এটা একটুখানি ছোট করছি।
একটা পিস তুলে দেখাচ্ছি, কত সহজেই কিন্তু ছেড়ে গেল, কতটা সফট হয়েছে। তো এই রকম যদি দু পিস করে টিফিনে দেওয়া হয় তাহলে কিন্তু একদম পেট ভরে যাবে, পেট ভরা একটা জলখাবার। তো আমি এখন সব পিসগুলো আলাদা করে নিচ্ছি। প্রত্যেকটা পিস আমি ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে কিন্তু খুব সহজে বাড়িতে আপনারাও তৈরি করে নিতে পারেন। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটার জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগেও না। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। আর আমি এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি চাটনিটা। মাঝখানে বাটিটা বসাচ্ছি, চাটনি দেবো এর মধ্যে। এবার যে চাটনিটা করেছি চাটনিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার সাজাবার জন্য আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা কারি পাতা ডাল সাজিয়ে রাখার জন্য। এবার এগুলোতেও আমি একটা করে পাতা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য। তো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি জলখাবার।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি জলখাবার। দেখলেন তো, 15 মিনিটের মধ্যেই কিন্তু এই জলখাবারটা তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমার ভিডিও ছাড়লেই কিন্তু আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।